মোহাম্মদ মানিক রতন।
মানিক রতন, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 5-এ পড়ি।
তুমি যে স্কুল খুলতেছ, চাবি কোথায় পাইলা?
আমি স্যারের বাড়ি থেকে চাবি আনছি।
কোন স্যার?
আবেদ আলী স্যার।
আবেদ আলী স্যার। তুমি প্রতিদিন স্কুল নিজে খোলো?
হ্যাঁ।
তো প্রতিদিন আর কেউ খোলে না?
জি বলেন।
আর কেউ খোলে না, তুমি নিজে খোলো?
আমি খুলি।
সুপ্রিয় দর্শক, এখন 9টা 18 মিনিট। স্কুলের যে দরজা আছে সেটি তালা এইমাত্র খুললেন এই ছোট্ট শিশুটি, আপনারা দেখতেই পেলেন। সুপ্রিয় দর্শক, এখন সময় 9টা বেজে 5 মিনিট, আর আমরা এই মুহূর্তে রয়েছি রংপুর জেলার পীরগাছা উপজেলার ইটাকুমারী ইউনিয়নের ইটাকুমারী পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়টি এখনও খোলা হয়নি, এমন দৃশ্য আমরা দেখতে পেলাম। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আবেদ আলী।
কি করেন?
আমি শিক্ষকতা করি।
কোন স্কুলে?
এই স্কুলে।
স্কুলের নাম?
ইটাকুমারী পূর্বপাড়া।
ইটাকুমারী পূর্বপাড়ার। আপনি সহকারী শিক্ষক না প্রধান শিক্ষক?
সহকারী।
এখন সময় 9টা 56, আপনি এত দেরিতে কেন? স্কুল খোলার সময় কত, কোন সময় বলেন তো একটু?
9টায়।
9টায়, তবু ঠিক বলেন নাই। যাই হোক, এত দেরি কেন আপনি আসলেন?
দেরি হয়ে গেছে একটু কয়েকদিন।
কি জন্য আপনি রেগুলার দেরি করেন, কারণটা কি?
না, রেগুলার দেরি করি না তো।
আজকে কেন দেরি হলো তো বলুন একটু।
আজকে একটু অসুস্থ হয়ে গেছিলাম তো রাত্রে।
আচ্ছা, আপনি অসুস্থ, আর আপনার অন্যান্য শিক্ষকরাও অসুস্থ? প্রতিদিন আপনারা অসুস্থ থাকেন? আর বিদ্যালয়ের তালা শিক্ষার্থী কেন খোলেন, আপনারা কি করেন?
সকালে এখানে একটু যে আশা ইয়ে আছে তো, ওরা এখানে ক্লাস করে।
এটা কি আশা এনজিও এখানে আপনার ক্লাস করেন, এটা কি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানেন?
হ্যাঁ, জানেন।
এখন সময় 10টা বেজে 3 মিনিট। ইটাকুমারী পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এইমাত্র মোটরসাইকেল যোগে দুজন শিক্ষক প্রবেশ করেন এবং এক শিক্ষার্থী এখানে জাতীয় পতাকা উত্তোলনের চেষ্টা চালাচ্ছেন।
তো আপনি এখানকার কি সহকারী শিক্ষক না প্রধান শিক্ষক? কি নাম আপনার? তো এখন সময় 10টা বেজে 4 মিনিট। আপনি এত দেরিতে স্কুলে আসার কারণটা কি একটু জানাবেন কি?
মানে আমার ওই যে রাস্তায় একটু সমস্যা হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
তোরা সব নিচে নিচে।
নাম কি ভাইয়া?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
জি,
রফিকুল ইসলাম।
তো আপনি কোন দল করেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আপনি কোনো দায়িত্বে আছেন কি?
আছি সদস্য পদে।
তো এই এলাকার নাম কি?
ইটাকুমারী পূর্বপাড়া।
আচ্ছা, আপনার দোকানের পাশে একটি বিদ্যালয় দেখতে পেলাম, বিদ্যালয়ের নাম কি জানেন কি?
ইটাকুমারী পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়।
এই বিদ্যালয়টি কখন করে খোলা হয় সাধারণত?
10টার আগে তো খোলার কথা, 10টা ধরিয়ে নেন, 10টার সময় খোলে।
10টার সময় খোলে। এখন সময় 9টা 39 মিনিট। প্রতিদিন এইভাবেই খোলে?
হ্যাঁ, খোলা বন্ধ খোলা ঠিকই আছে।
ভালোই করে। বন্ধ করা কটার দিকে?
4টার দিকে।
আর খোলে কটার দিকে?
10টা।
10টা। তোমার নাম বলো, কি নাম?
মোহাম্মদ রাব্বি আহমেদ।
এই ইটাকুমারী পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কখন ছুটি দেয়?
3:30টায়।
আপনার?
আমার নাম সোনা মিয়া।
এই ইটাকুমারী পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কখন খোলে সাধারণত?
আমার আইডিয়া তো 10টাই খুলে।
আর ছুটি দেয়?
ছুটি দেয় মানে 3:30টায়।
3:30টায়।
10টার আগে কোন দিন স্কুল ছুটি? 10টাই তো খুলে।
স্কুল শুরু থেকে?
শুরু থেকে। স্কুল তো আজকে হয়েছে না, কত সালে স্কুল হয়েছে?
91।
91।
আসে উনি একটু লেট করে আসে।
কটার দিকে আসে?
এটা আমি বলতে পারবো না, টাইম নির্ধারিত বলতে পারবো না। আমার তো স্কুল আছে, আমি যাই।